বোলপুর বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ। বোলপুরে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের প্রতিবাদে রাস্তায় নামলেন ছাত্রছাত্রীরা। সোমবার বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে জড়ো হয়ে তারা স্লোগান তোলেন, বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না, অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা যাবে না। প্রসঙ্গত, কিছুদিন আগে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার ছড়ায়। তাতে ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলা হয়, যা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। সেই ঘটনার পর এদিন সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখিয়ে দাবি জানান, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অবিলম্বে ঘটনা তদন্ত করে দোষীদের প্রশাসনের হাতে তুলে দিক, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা।
বাজে কুৎসাটি রটানো হচ্ছে, এটি একটি জাল নথিকে ভিত্তি করে, সেটি তো এখনো একটি অভিযোগ, সেটা এখনো প্রমাণিত হয়নি। তো সেটার উপর ভিত্তি করে বিভিন্ন যে কুমন্তব্য করা হচ্ছে এবং বিভিন্ন বাজে পোস্টার চেটানো হচ্ছে এবং বিভিন্ন বাজে অ্যাডজেক্টিভও বসানো হচ্ছে আমাদের স্যার ম্যামদের নামের আগে, এইগুলো তো একদম, হ্যাঁ, মানে একটা কাল্পনিক গল্পের উপর ভিত্তি করে পার্সোনাল অ্যাটাক কেন করা হয়েছে?
পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে।
এটা একটা অফিসিয়াল, হ্যাঁ, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা অফিসিয়াল ম্যাটার, একটা জালি নথির দাবি করা হচ্ছে, সেটা তো অফিসিয়ালি মেটানো যেতে পারে।
শিক্ষা প্রতিষ্ঠান।
তদন্ত কমিটি বসার কথা আছে এবং বিভিন্ন অথরিটি আছে, তারা ইন্টারনালি নিজেদের মধ্যে সেটা মিটিয়ে নিক। সেটা নিয়ে এভাবে বাইরে মিডিয়াকে কে বা খবর দিচ্ছে ভেতর থেকে, নিশ্চয়ই ইউনিভার্সিটির ভেতর থেকেই কেউ খবর দিচ্ছে। এভাবে যে বিভিন্ন রকম ম্যাম তো একটা মহিলা, আমাদের ম্যাম হন, বিভিন্ন রকম স্যারদের বিরুদ্ধে এত বাজে বাজে কথা শুনতে আমাদেরও তো খারাপ লাগছে, আমরা তো ছাত্রছাত্রী। আর আমাদের বাইরেও বিভিন্ন কটূক্তি শুনতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নামে, যে কিরকম ধরনের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিস, এখানে পড়াশোনা করে তোদের ভবিষ্যতে কি হবে, আদেও এখানকার সার্টিফিকেট কি আদেও ঠিকঠাক কোনো জায়গায় কাজে লাগবে কিনা ভবিষ্যতে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন উঠছে। এবং তাছাড়া বিভিন্ন যে নতুন ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে, আজকেও তো বিভিন্ন ভেরিফিকেশন আছে, তাদের মা বাবার অভিভাবকরা এসছেন, তারাও তো দেখছেন বিভিন্ন যে পোস্টারগুলো চেটানো আছে, খুব মন্তব্য লেখা আছে, তারাও তো এগুলো পড়ছেন, তাদেরও তো বিভিন্ন রকম এফেক্ট করবে জিনিসটা, তারাও তো ভাববেন যে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা আদৌ উচিত কি উচিত না।
গত দুদিন ধরে মন্তব্য লেখা ছিল, সেগুলো ছিঁড়ে দেয় কেন?
আমরা চাইছি যারা এই বিভিন্ন কুৎসাগুলো রটাচ্ছে তাদেরকে অতি অবশ্যই খুঁজে বের করা হোক, হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে খুঁজে বের করা হোক, চিহ্নিত করা হোক এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক।
ইউনিভার্সিটি থেকে খুঁজে বার করে। আমি একটা কথা
আমার নাম সংস্কৃতা ঘোষ। আমি
আমরা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছাত্রীরা এসেছি এখানে, কারণ আমাদের বিভাগের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা করতে বা তীব্র নিন্দা জানাতে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ ষড়যন্ত্র আমাদের কন্ট্রোলার স্যার প্রসূন ব্যানার্জি এবং আমাদের মিস জলি ভট্টাচার্যর নামে যে কুৎসা ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন বলে আমরা মনে করছি। তার কোনো যুক্তিযুক্ত প্রমাণ নেই। যে প্রবলেমটা ইউনিভার্সিটির মধ্যে হয়েছে, ইন্টারনালি যেটা সলভ করে নেওয়া যায়, সেটাকে শুধুমাত্র একটা নোংরা খেলায় বাইরে এনে তার কোনো মানে হয় না, যেটা আমাদের বিভাগের পক্ষেও খারাপ এবং সম্পূর্ণভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষেও যেটা খুব খারাপ। সেই কারণে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, সেই প্রতিবাদেই আমরা এসেছি। আমরা চাইছি যে এই যে ব্যাপারগুলো ঘটছে তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক এবং যারা বা যে এগুলো করছে তাকে খুব শীঘ্রই খুঁজে বের করে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক। কারণ এই যে ঘটনাগুলো হচ্ছে সেগুলো একদমই উচিত নয়। বিশ্ববিদ্যালয় তথা আমাদের বিভাগ প্রত্যেকটা জিনিসই কালিমালিপ্ত হচ্ছে। সেই কারণে আমরা চাই যে অবশ্যই অ্যাডমিনিস্ট্রেশনে যারা বসে আছেন, যারা অথরিটি বসে আছেন, তারা যেন অবশ্যই ব্যাপারটা ভেবে দেখেন এবং পদক্ষেপ নেন। কি ঘটছে মানে একটা ইন্টারনাল একটা জাল নথির প্রবলেম নিয়ে, যেটা এখনো প্রমাণিত হয়নি যে সেটা কি আসলেও জাল কি জাল নয়, শুধুমাত্র সেই জিনিসটাকে একটা উছলা করে একটা বাজে কুৎসা পুরো সোশ্যাল মিডিয়া তথা Facebook, YouTube, WhatsApp, news paper অব্দি সেগুলো ছড়িয়ে বেড়াচ্ছে, যার কোনো ভিত্তি আছে বলে আমরা মনে করি না। সেগুলোই বন্ধ করা। আমার নাম অনির্বাণ রায়, ইংরেজি বিভাগে থার্ড সেমিস্টার।
বিতর্ক হয়েছে, সেটা নিয়ে কি বলবেন? একদম সরাসরি আপনার।
হ্যাঁ, আমার এগেনস্টে একটা বিতর্ক এসছে যেটা উদ্দেশ্য প্রণোদিত ভাবেই করা হয়েছে। সে বিতর্কটি হচ্ছে আমি নাকি জাল সার্টিফিকেট নিয়ে এখানে চাকরি পেয়েছি। আচ্ছা, আপনারাই বলুন জাল সার্টিফিকেট কাকে বলে? What is the জাল সার্টিফিকেট, কোট আনকোট? জাল সার্টিফিকেট মানে যেখানে আমি পড়াইনি সেখান থেকে কোনো সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাকে আমরা বলি জাল সার্টিফিকেট। কিন্তু এখানে সবাই জানে 2022 সাল থেকে আমি ইলামবাজারে কবি জয়দেব মহাবিদ্যালয়ে কর্মরতা, পড়াচ্ছি, গেস্ট লেকচারার হিসেবে জয়েন করেছি 2022 সালে অলমোস্ট জুলাই মাস থেকে। ওকে, এবার আমার কাছে সে অ্যাপয়েন্টমেন্ট লেটার পর্যন্ত আছে প্রিন্সিপালের দেওয়া, আমার কাছে কলেজ রুটিন আছে, তারপরে আমার কাছে ক্লাসের রেকর্ড আছে, আমার কাছে ব্যাংক স্টেটমেন্ট আছে, আমার এখানে কিছু স্টুডেন্ট আছে যারা I witness. তাহলে আপনারাই বলুন যেখানে কি করে বলা হচ্ছে আমি জাল সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়েছি। আচ্ছা, 2023 সালে এবার আমি অনেক জায়গাতে চাকরির চেষ্টা করছি, অ্যাজ ইউজুয়াল আমরা যেমন চেষ্টা করি, সেই জন্য আমি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চেয়েছিলাম সব কবি জয়দেব মহাবিদ্যালয়, যে আমি এখানে এক বছর পড়িয়েছি, আমাকে একটা সার্টিফিকেট দেওয়া হোক।
এবার সেই সার্টিফিকেটটা যখন চাইতে গেছি তখন প্রিন্সিপাল স্যার অ্যাবসেন্ট ছিলেন। প্রিন্সিপাল ইনচার্জ যিনি ছিলেন তার নাম ডক্টর প্রসূন ব্যানার্জি, উনি সার্টিফিকেট দিয়েছেন। এটাকে ইস্যু করে আমাকে অনেক অপমানজনক কথা বলা হচ্ছে, কিন্তু আপনারাই বলুন যে প্রিন্সিপাল, আপনারা সবাই জানেন, আমরাও জানি যে প্রিন্সিপাল না থাকলে in the absence of principal, principal ইনচার্জের সমস্ত রাইট আছে কোনো সার্টিফিকেট ইস্যু করা থেকে শুরু করে সমস্ত অফিসিয়াল কাজ করা। এবার আপনারা খোঁজ নিয়ে দেখুন যে উনি সেদিন প্রিন্সিপাল ইনচার্জ ছিলেন কিনা আর সেদিন প্রিন্সিপাল স্যার অ্যাবসেন্ট ছিলেন কিনা, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। So this is the A to Z explanation of this issue, যে আমি সার্টিফিকেট চেয়েছি, আমি লিগালি সেটা পাই, ডিজার্ভ করি, সেটা আমাকে দেওয়া হয়েছে। সেটার বিরুদ্ধে কিছুজন চক্রান্ত করছে। বাইরের লোকজন অনেক হয়তো এটা বুঝছে না যে প্রিন্সিপাল ইনচার্জের সই কেন রয়েছে। অনেকে এটাও জানে না যে উনি সেদিন প্রিন্সিপাল ইনচার্জ ছিলেন কিনা, বাট উনি এখানে প্রিন্সিপাল ইনচার্জ সাথে জিবির কমিটিতে উনি সিলেক্টেড হয়ে আছেন, এখনো আছেন। তাই everything is valid from my end, আমার দিক থেকে পুরোটাই ভ্যালিড। আমার এগেনস্টে
ছড়ানো হয়েছে, যে পোস্টটা দেওয়া হয়েছে, তারা দিয়েছে বলে
যে পোস্টারগুলি দেওয়া হয়েছিল আগে, হ্যাঁ বলি, ইউনিভার্সিটির ভিতরে কিছুজন প্ল্যান করে এই ব্যাপারটা করছে, ঠিক আছে না, স্টুডেন্টরা না, কিছু ভিতরের লোকজন, তারা স্টুডেন্ট না বাইরের লোক আমি বলতে পারছি না, সম্ভবত বহিরাগতই হবে।
তাই তো?
তারা প্ল্যান করে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার রেপুটেশন ধ্বংস করার জন্য করছে। এবার আপনারা বলবেন কেন করছে? This is the valid question যে কেন করছে। পয়েন্ট নাম্বার 1, তারা কেন করছে? ফার্স্ট অফ অল আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আপনারা সবাই জানেন এটা মুখ্যমন্ত্রীর ড্রিম ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটিতে যা যা কথা ওঠে, যা যা ঝামেলা চলে, আমি তীব্র প্রতিবাদ করি সামনে দাঁড়িয়ে। সেটাতে অনেকের অনেক আপত্তি আছে, সেটার জন্য আমার পিছনে অনেকবার লাগা হয়েছে, অলরেডি আমাকে অনেক রকম ভাবে ইনসাল্ট করা হয়েছে। এরপরে এই স্টেপটা তারা নিয়েছে। ভিতরে কিছুজন লোকজন আছে, অথরিটিরও কিছুজন তার সঙ্গে যুক্ত। ওকে, সেকেন্ড পয়েন্ট, আমি এখানে খুব পপুলার, কারণ এখানে আমার স্টুডেন্টরা সবাই জানে যে আমি কতটা পরিশ্রম করে ক্লাসে পড়াই। আপনারা জানেন পড়ানোর জন্য দুটো জিনিসের দরকার হয়, one is merit, second is labour. আমি দুটোই দিই। আমি এখানে স্টুডেন্টদেরকে যথাযোগ্যভাবে পড়াই, এবার আমি সেই জন্য খুব পপুলার, এই জন্য অনেকের অনেক jealous. Thirdly, some people say that I am good looking, আমি নাকি দেখতে সুন্দরী, সেটার জন্য অনেক লোকের প্রবলেম। আপনাদের অনেক নিউজ রিপোর্টেও এটা বলা হয়েছে, কোট আনকোট, সুন্দরী প্রফেসর। আমার মনে হয় this is gender term. একটা মহিলার কি কোয়ালিটি আছে সেটা তার শুধু সৌন্দর্য দিয়ে আমরা যদি বিশ্লেষণ করি আজকের যুগেও, সেটা খুব অপমানজনক। আমি সুন্দরী সেটা ঈশ্বর প্রদত্ত, তাতে আমার কোনো দোষ নেই। সেটার জন্য আমাকে ফেস করতে হয়। ইভেন অনেক রকম আমাকে ইনডিসেন্ট প্রপোজালও দেওয়া হয়েছে আগে, তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, সেটার এগেনস্টে আমি বাইরে স্টেপ নিইনি, কারণ আমার কাছে আমার ইউনিভার্সিটিটা হোমের মতো, কারণ সেই হোমের তো ইনসাল্ট হবে, সেই জন্য ব্যাপারটা ভিতরেই মেটানোর চেষ্টা করেছি। কিন্তু অনেকে আমাকে ইনডিসেন্ট প্রপোজাল দিয়েছে। এবার আমি ডিসাইড করেছি তাদের এগেনস্টে আমি এফআইআর করবো।
ওকে, তার এগেনস্টে এফআইআর করব।
কারা রয়েছে?
আচ্ছা, যে আছেন তার নাম আমি এই মোমেন্টে করছি না, কারণ এফআইআরটা করা আমার জন্য ম্যান্ডেটারি, ঠিক আছে? এফআইআরটা করার পরে আমি তার নামটা প্রকাশ করব, তার আগে আমি তার নামটা প্রকাশ করছি না। কিন্তু একজন আছে যে ব্যাপারটা করছে, কারণ সে আমাকে অনেক রকম ভাবে অনেক রকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে, অনেক রকম ভাবে খারাপ প্রপোজাল দিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে, সেগুলোতে আমি রাজি না হয় তারপর থেকে আমার পিছনে হাত ধুয়ে পড়ে গেছে। এবার সে নিজেকে খুব পাওয়ারফুল বলে মনে করে, ইউনিভার্সিটি সে নাকি খুব পাওয়ারফুল। এবার সে কি করছে, এবার অথরিটির সঙ্গে হাত মিলিয়ে আমার পিছনে লেগেছে। আর আপনারাই বলুন, 2.5 বছর পরে আমার রিক্রুটমেন্টের, সেখানে আমার পেপারস বের করে কেন এটা করা হলো 2.5 বছর পরে, আজকে নয়। আর যদি আমার রিক্রুটমেন্টের সময় কিছু প্রবলেম হতো, তাহলে সেই ইন্টারভিউ বোর্ড ছিল, তদন্ত ভিসি ছিলেন, তাদেরকে আপনারা দায়ী করুন, তারা তো সই করেছেন সব ব্যাপারে। তাহলে তখন যখন প্রবলেম হয়নি, আজ কেন problem? So this is the issue. আর আমি মনে করি আজকের যুগে আমি মনে করি, আমি আমার স্টুডেন্টদেরকেও শেখাই যে আমরা যদি সত্যের পথে চলি, সত্যের জয় নিশ্চিত। তাই আমি এটাই মনে করি আজকেও আমরা জিতবো, আমার কোনো ভয় নেই। আমি স্ট্রাগল করবো এটার এগেনস্টে। ইভেন আমি স্টেপ নিয়েছি অলরেডি। দুটো নিউজ চ্যানেল যেটা খুব খারাপভাবে প্রেজেন্ট করেছে, আমি তাদের এগেনস্টে লিগ্যাল নোটিশ সার্ভ করেছি। প্রিন্সিপাল স্যার যিনি বলছেন আমি জানি না কে সই করেছেন, এত বড় কথা উনি বলছেন, যেখানে ওনার দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার কাছে আছে, সেই জন্য আমি ওনার এগেনস্টেও লিগ্যাল নোটিশ নিয়েছি, পাঠিয়েছি, লিগ্যাল নোটিশ অলরেডি চলে গেছে। তো আমি স্টেপ নিতে শুরু করেছি, এরপর আমি বাকি স্টেপগুলোও নেব। ওকে ওকে সো আইনের জয় নিশ্চিত আর সত্যের জয় নিশ্চিত। আমি আমার স্টুডেন্টদেরকেও সেটাই শেখাই, তো সেটাই আমি ভাবছি, সেই পথে আমি এগোবো, আমি কাউকে ভয় পাই না। ওকে।